আনন্দ কথা বলবেন। আচ্ছা, সোমা বলছে hello Digha, like done, thank you. Ananda, Mizan দাদা তোম আমার শরীর খুব খারাপ। মিজান তোমাকে বন্ধু করব। আনন্দ, মিজান দাদা কালকে কথা বলবো, তার জন্য সরি। মিজান দাদা কালকে কথা বলবো, তার জন্য সরি। ঠিক আছে আনন্দ, তুমি রেস্ট নাও, রেস্ট নাও। আমি এখন কি খাবার খাবো? আচ্ছা ভিলেজ, আমি এখন কি খাবার খাবো? কি খাবার খাবে মিজান? আনন্দ ভাই কি কি হয়েছে? আনন্দ শরীর ভালো না। সোমা, আমি সব শুনছি শুনছি কিছু বলছি না। আচ্ছা Digha, explore explore with Bilu, তো চ্যানেল নাম চেঞ্জ করে দিয়েছো? কাঁদছো কেন মো? কাঁদছি না, একদম কাঁদছি না। আমি বলছি, দিদি অন অন, ঠিক আছে তুমি অন থাকো আনন্দ, পারলে তুমি অফ করে তুমি রেস্ট নাও আজকে। কিছু খাবার নেই। কি বলছো? চলে এসো আমাদের বাড়িতে। এক্সপ্লোর উইথ ব্লু বিলু। আচ্ছা চেঞ্জ করছো কেন দীঘা তুমি এই চ্যানেলটা? কিং আগে দশটা লাইভে যেত, এখন কিং তিনটে লাইভে যায়। এই তিনটে লাইভ আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। পিকটাও চেঞ্জ করব। আচ্ছা ঠিক আছে করো। মিজান ওকে, আস আসছি বন্ধুরা, সবাইকে ভালোবাসা। এই মিজান যাচ্ছ কেন? মিজান যাচ্ছ কেন? মিজান যেও না প্লিজ, প্লিজ মিজান যেও না। Sorry sorry, I love you too. আচ্ছা কে রে ভাই তুমি এসে I love you I love you বলে যাচ্ছ? কিং পূজার পর সব লাইফ শেষ। মিজান, মিজান যেও না প্লিজ, থাকো মিজান, তোমার সাথে কথা আছে আমার, যেও না। I love you three. কে তুমি? ভিলেজ কে তুমি? তোমার পরিচয় দাও, নাম কি? ভিলেজ তোমার নাম কি বলো? মিজান তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিজান একটু থাকো, ওকে বাই। মিজান কি হলো? হ্যাঁ মিজান কি হলো? মিজান যেও না প্লিজ, থাকো। আমি বুঝতে পারছি না, আমি লাইভ করাই বন্ধ করে দেবো, বুঝলে তো? লাইভ করলে পরে দুনিয়ার দেখি এসব হচ্ছে, আমি লাইভ করাই বন্ধ করে দেবো। ভালো লাগে না আমার এগুলো। এখানে লাইভ করছি, সবাই আনন্দ থাকবে, খুশি থাকবে, গল্প করবে, তা না শুধু মনোমালিন্য চলে, শুধু মনোমালিন্য, আমার ভালো লাগছে না। মিজান ওকে মৌ, আমি বুঝতেছি তোমার অবস্থা, এবার অফ করে দাও এলবি, প্লিজ প্লিজ প্লিজ, তোমার মন থেকে ভালোবাসি। না অফ করবো না, আমি থাকবো আজকে, অন থাকবো। নামটা কেমন মৌ? এক্সপ্লোর উইথ বিলু। হ্যাঁ নামটা ভালো দীঘা।
হাই মৌমি, আরে হাই মৌমি, আরে এটা তো আমার মিশু। এই মিশু তো তুমি, মিশু কেমন আছো? এটা কার আইডি? মিশু এটা কার আইডি? এটা তুমি তো, যেই মৌমি বলেছে আমি চিনে গেছি এটা তুমি। মিজান হ্যাঁ আসছি, ওর আসার মেসেজটা পড়ে নি মৌ, আসছি, এর আগের মেসেজটা পড়নি মৌ। পড়লাম তো। ওকে মৌ, আমি বুঝতেছি তোমার অবস্থা। হ্যাঁ এবার অফ করে দাও এলবি, প্লিজ প্লিজ, তোমার মন থেকে ভালোবাসি। আমিও তোমাকে মন থেকে ভালোবাসি তো মিজান। আর আমি অফ করবো না, আমি আছি, আমি গল্প করবো তোমাদের সাথে, তোমরা থাকো প্লিজ, তোমাদের সাথে আমি গল্প করবো আজকে। আমি এর জন্য ফার্স্ট ফার্স্ট এসেছি যেন সবার সাথে আমি গল্প করতে পারি। প্লিজ মিজান যেও না, সবার সাথে গল্প করবো আমি, প্লিজ যেও না। ঠিক আছে অন থাকো। দীঘা বলছে সোমা নামটা ঠিক আছে? হ্যাঁ সোমা নামটা ঠিক আছে, কিন্তু তুমি এখনই কেন নাম চেঞ্জ করলে? নামটা বেকার চেঞ্জ করছো। আমি তোমার মনের মাস মাসন্না, আচ্ছা আমি তোমার মাসন্না, আচ্ছা। দীপু কথা বলো না গো আমার সাথে, সবাই চুপ করে আছো কেন? এখন তো কোনো ইমোজি নেই, এখন একটু কথা বলো। এসব থেকে ভালো হবে লাইভ করা বন্ধ করে দিলে। ইমোজি শেষ, ইমোজি শেষ, প্লিজ গল্প করো, সবাই গল্প করো, আড্ডা দাও একটু, তাহলে মনটা ভালো হয়ে যাবে, বুঝলে তো? সবাই গল্প করো, আড্ডা দাও। দেখো কেউ যদি এসে ইমোজি দেয় তাকে বারবার বারণ করাটা তো সেটা খারাপ না, ওদের ভালো লাগে না, কি করবো বলো? ওদের যদি এখন ইমোজিতে ভালো লাগে ওরা ইমোজি দিক, কিচ্ছু।